Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল এবং খুবই আনন্দিত আমি। কারণ হচ্ছে আজকে আমি ঘুম থেকে উঠে দেখি আমার ইউটিউব ফ্যামিলিতে 100 জন কমপ্লিট হয়েছে। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক অনেকটা ভালোবাসা। 0 থেকে 100 পর্যন্ত হওয়ার পথে তোমরা যে আমার পাশে থেকেছো, সেরকমভাবে আশা রাখি আরও এগিয়ে যাওয়ার জন্য তোমরা আমার পাশে থাকবে। তোমরা আমার সাথে থাকো এবং পাশে থেকো। আমিও তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার এই খুশির খবরটা শেয়ার করতে গিয়ে তোমাদেরকে যে ভিউটা দেখালাম এবং রাস্তার লাইটিংটা দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।